আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে দেখতে পাচ্ছেন কচুরমুখী, কাঁঠালের বিচি আর হচ্ছে আলু। তো এগুলোকে হচ্ছে আমি ভর্তা করব, তার জন্য এখানে সব কিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দেব। আর এতগুলো কচুরমুখী কিন্তু আমি সব ভর্তা করব না, আমি এখান থেকে 5-6টার মতো ভর্তা করব আর বাকিগুলো রান্না করব। তাই আমি একসঙ্গেই সিদ্ধ করে নিচ্ছি, বারবার সিদ্ধ করতে হবে না তাহলে। আর এখানে লাগবে আমার শুকনা মরিচ, তো আমি অনেকগুলো শুকনা মরিচ ভেজে নিলাম। এখন হচ্ছে আমি এর ভেতরে কিছুটা পেঁয়াজ আর হচ্ছে রসুন এগুলো ভেজে নেব কাঁঠালের বিচি ভর্তা করার জন্য। আর ভর্তা ভাত তো আমার খেতে অনেক বেশি পছন্দ, কিন্তু বানানোর অলসতায় হচ্ছে ভর্তা ভাত খুব কম খাওয়া হয়, কারণ ভর্তা বানাতে কিন্তু অনেক বেশি টাইম লাগে। অনেকে মনে করে ভর্তা বানানো খুবই সহজ, কিন্তু আমার কাছে এটা খুবই কঠিন মনে হয়। সব কিছু গোছগাছ করে নিয়ে সেগুলো বাটাবাটি করা, মাখামাখি করা, এগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়। তো মাঝে মধ্যে এত বেশি খেতে ইচ্ছা করে যে সেই ঝামেলাগুলো আর না করে পারিই না। তো আজকে চলে আসলাম কিছু ভর্তা বানাতে। আর এখানে আমি শুকনা মরিচগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি আলু ভর্তা আর কচুরমুখী ভর্তায় দিব তার জন্য। আর কাঁঠালের বিচি কিন্তু আমি আগে থেকেই বেটে নিয়েছি অফ ক্যামেরায়, তো সেগুলো দেখাইনি। এখানে হচ্ছে আমার তিন পদের ভর্তাই রেডি হয়ে গেছে, কচুরমুখী, আলু আর কাঁঠালের বিচি। তা ভর্তাটা বানিয়েছিলাম 3-4 দিন আগে, আর আজকে ভিডিওতে ভয়েস দিতে যে আমার মনে চাচ্ছে আমি আবার ভর্তা ভাত খাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।